মাত্র ৩০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর একটা
এটা হচ্ছে আপনার ৫ ফিট ৭ ফিট, এটা ৩৫০০ টাকা।
5 ফিটের 7 ফিট এটা। আচ্ছা আচ্ছা, এটা 3500 টাকা।
আর এই ৪ জন ৫ জনের এটা ৬ ফিট ৭ ফিট, এটা পড়বে হলো আপনার ৪০০০ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা যশোর করে কাঠের, এটাই অন্য তো
যশোরে ভাই আপনার কাজটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কাজ, যেটা মেহগনি কাঠের। আর এটা হলো ভাই যশোরের কড়াই কাঠ, এটা বলে।
যশোর করে কাঠের, যেটা যে কাঠের ওই কাঠের। এভাবে আছে হলো ৫ ফিট, হাইট আছে ৭ ফিট।
আচ্ছা, হাইট আছে 7 ফিট আর এইভাবে আছে 5 দেখতেছেন। আসলে ভাই কাজ, হাতের কাজ ভাই নিখুঁত হলে সবাই পছন্দ।
কেউ যদি এরকম ডিজাইন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের সাথে ইব্রাহিম ভাই। ভাই আজকে আপনাদের কি দেখাবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে ভাই খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমারি, শোকেস সবকিছু আছে ভাই।
খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, ম্যাট্রেস সব আছে, ফার্নিচার জগতে সবকিছু আছে।
ফার্নিচার জগতে যা কিছু প্রয়োজন সব আছে। জি ইনশাল্লাহ।
আচ্ছা যাক, এটা কি কাঠ ভাই?
এটা হচ্ছে আপনার যশোরের কড়ি কাঠের।
এটা যশোরের কড়ই কাঠ।
জি
অনেকে কিন্তু ভাই আকাশমণি কাঠ করে বিক্রি করে।
না না, মিথ্যা কথা আমরা মাল বিক্রি করি না।
আচ্ছা ভাই,
আকাশমণি কাঠের এই কাঠটা হলো আমরা দুইটা কাঠ দিয়ে বানাইছি, ঠিক আছে?
এটা দুইটা কাঠ দিয়ে বানাইছেন না?
দুইটা কাঠ দিয়ে একটা জয়েন দেওয়া। আর আকাশি কাঠে ৮-১০টা জয়েন হইব, দুদিন পরে ফাঁক হয়ে যাইব।
জি, ফাঁকা হয়ে যাবো গা।
চিকুন চিকুন কাঠ, আমারগুলো হলো মোটা গাছের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে ভাই দুইটা কাঠ দিয়ে বানানো, তাই তো?
জি জি জি, একবারে শুকনা কাঠের, দেখছেন?
আচ্ছা আচ্ছা, একেবারে শুকনো টস টস করে শব্দ হইতেছে ভাই।
হ্যাঁ জি, ভিজা কাঠের কোনো মাল নাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই অনেকে কিন্তু প্রতারণা করে, দেখায় কি যে সেগুন কাঠ, দেখায় হলো কড়ই কাঠ।
এই যে দেখেন, না না না, আমি যা বলবো আমার ৫০০০ লস হইলে ওই কথাই থাকবো, কথা নড়চড় হইব না।
জি জি জি, কথা কোনো নড়চড় হবো না ভাই।
না না,
এই যে ভাই এত সুন্দর একটা খাট আপনারা দেখতে পারতেছেন, এটা কি কাঠ ভাই?
জি, এই যে কাজটা দেখছেন, এটা যশোর করে কাঠের, এটাই অন্য তো
যশোরের। ভাই আপনার কাজটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কাজ করছে তারা ভাইরা, নিজস্ব তত্ত্বাবধান, নিজের কারখানা ভাই।
নিজের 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 কারখানা, একবারে পাইকারি দামে।
হ্যাঁ জি জি জি,
পাইকারি দামে তুমি এক পিস নিলে যে দাম, ১০ পিস নিলে একই দাম রাখবো।
একেবারে। আচ্ছা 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 আচ্ছা, এক পিস নিলে যে দাম, 10 পিস নিলে সেম দাম।
ফিট হচ্ছে ৪ ফিট, এই ৫ ফিট বাই ৭ ফিট।
5 feet by 7 feet.
জি, এটা মিডিয়াম সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে হলো আপনার ১৩,৫০০ টাকা, মাত্র ১৩,৫০০ টাকা।
13,500 টাকা। ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ হচ্ছে আপনার ১৫০০ টাকা সারা বাংলাদেশে।
1500 টাকা সারা বাংলাদেশে।
জি,
কেউ যদি ভাই নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। আর 1500 টাকা অগ্রিম দিলেই আপনার বাসায় মালটা পৌঁছে দিব।
ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে ফ্রি ডেলিভারি নাই।
জি জি জি,
এই মনে করেন এটা আমি কত বলছি, ১৩,৫০০ টাকা বলছি।
13,500 টাকা। জি
যদি ফ্রি ডেলিভারি দেয় মালের দাম আসবে ১৭-১৮ হাজার টাকা।
জি জি জি, বুঝতে পারছি।
আমরা ৫০০ টাকা লাভে মাল বিক্রি করি।
500 টাকা লাগবে ভাই, গুনে ধরবো না কাঠ, 10 বছরের গ্যারান্টি।
না না, ১০ বছরের গ্যারান্টি আছে, ১০ বছরের লিখিত গ্যারান্টি আছে। যদি গুনে ধরে ভাঙা যায়, চুরে যায়, নিয়ে আসবেন, আবার নতুন একটা দিয়ে দেবো।
জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা, একটা ডিজাইন দেখতেছেন।
এই যে একটা ডিজাইন, আবার এটা হচ্ছে আপনার লাভ মডেলের ভিতরে মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা ভাই, যারা নতুন বিয়ে করছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা খাট দেখতেছেন।
এই যে সে ভাইরাল লাভ কাঠ,
জি জি, ভাইরাল লাভ খাট, খুবই সুন্দর একটা খাট। এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে, এটা সম্পূর্ণ মেহগনি কাঠের, এটা পড়বে আপনার ১৭,০০০ টাকা পড়বে।
এটা সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি,
আসলে ভাই দেখেন মেহগনি কাঠের, এটা ভাই বলে দিতেছে এটা মেহগনি কাঠের। আর এটা হলো ভাই যশোরের কড়াই কাঠ, এটা বলে দিতেছে।
যশোর করে কাঠের, যেটা যে কাঠের ওই কাঠে বলবো।
জি জি, আসলে যেটা সেটাই ভাই।
জি, এটা ১৭,০০০ টাকা।
এটার দাম কত রাখতেছেন? এটার 17,000 টাকা ফিক্সড।
জি, ফিক্স।
আর যদি অবশ্যই যদি কেউ ঢাকা টিভি থেকে আসে তাহলে অবশ্যই ছাড় আছে, তাই তো?
অবশ্যই চারটা মাল নিলে একটা ম্যাট্রেস ফিরে দিয়ে দেবো।
জি জি,
আছে হলো আপনার রাউন্ড জালির ভিতরে দেখেন।
এটা কি রাউন্ড জালি? এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
জি জি, এটা হলো 5 ফিট 7 ফিট।
এটা 5 ফিট বাই 7 ফিট।
জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাঠ ভাই?
এইটাও যশোর কড়ি কাঠের।
ও এটা যশোরে করে কাঠ ভাই।
যে এই যে কাজগুলা দেখছেন,
দেখতেছেন আসলে, হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই কাজের অভাব নেই, খুব সুন্দর সুন্দর কাজ করে এখানে। দেখতেছেন এটা কি সুন্দর কাজ করে, নিজস্ব হাতে কাজ করা ভাই।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে
জি জি, একটা ডিজাইন, দুইটা ডিজাইন। জি জি,
এগুলা প্রত্যেকটাই 13,500 টাকা।
এটা প্রত্যেকটা 13,500 টাকা।
আমরা কোনো কাস্টমারের বিভ্রান্ত করি না। যে এই যে এটা 15,000, 18,000, 20,000 এমন বলবো না।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
আমি নিজে তৈরি করি, কোনোটায় 500 লাভ হইব, কোনোটায় 200 টাকা হইব, সব 13,500 টাকা।
জি জি, 13,500 টাকা। আচ্ছা, সবচেয়ে বড় কথা ভাই, জি জি, একটা কাঠ দেখতেছেন।
এই যে একটা ডিজাইন আছে দেখেন।
আসলে সবচেয়ে বড় কথা ভাই যে মা ফার্নিচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাদের কাছ থেকে কেউ এসে ঠকবে না, যা বলবে তাই তারা দিবে ইনশাল্লাহ।
জি, কোনো প্রতারণা হইব না। আমার কথা হলো যে প্রবাসী ভাইয়েরা ফ্রি আর ডিসকাউন্টে পইরা আপনার কষ্ট অর্জিত টাকা প্রতারকের হাতে তুলে দিন না।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
এটা হলো আমার কথা হলো আগে দেখবেন, পছন্দ করবেন, পাঁচজনের সাথে কথা বলবেন, যারা বিশ্বস্ত মনে হইব তার কাছ থেকে মাল নেবেন।
জি জি জি, এটা কি কাঠ ভাই?
এটা মেহগনি কাঠের।
মেহগনি কাঠ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভাই কাজটা কি সুন্দর, খুবই সুন্দর একটা কাজ দেখতেছেন মাশাআল্লাহ।
এই যে কাজটা দেখেন ভাই।
এটা কি ভাই মেহগনি কাঠ না ভাই?
জি, এটা মেহগনি কাঠের, এটা 5 ফিট 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 5 ফিট বাই 7 ফিট।
জি,
আচ্ছা আচ্ছা, এটা ভাই অনেক সময় দেখা যায় যে ঘুণে ধরার সম্ভাবনা, অথবা মানে দেখা যে এটা যে জিনিসটা আছে এটা দেখা যায় যে মেহগনি দিচ্ছে, নিচেটা অন্য কাঠ দিয়ে দিচ্ছে।
কোনো না না না, সম্পূর্ণ মেহগনি কাঠ, আপনি যাচাই করে নেবেন।
জি জি জি,
প্রয়োজন হলে আপনার দোকানে আসবেন, চা খাইবেন, দেখবেন, পছন্দ হলে নিবেন, নাহলে চলে যাবেন। এটা হলো আপনার 17,000 টাকা পড়বে, 17,000 টাকা ফিক্স।
অবশ্যই অবশ্যই। 17,000 টাকা ফিক্সড। পরেরটা ভাই এটা যশোরে করে কাঠ ভাই।
এটা হইলো আপনার যশোরের কড়ি কাঠের কাজটা দেখেন ভাই, একবারে নিখুঁত কাজ।
দেখেন কাজটা কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কাঠ। আমারই তো মজাতে বাসায় নিতে ভাই মাশাআল্লাহ। পরেরটা ভাই দেখতেছেন ভাই কি সুন্দর আসলে ডিজাইনটা দেখেন, আসলে হাতের কারুকার্য মানে মাথা নষ্ট ভাই।
এগুলা এ হলো, এটা হলো কলস কাঠ। এই যে কাজগুলা দেখছেন, একবারে জীবন্ত গোলাপ।
হ্যাঁ হ্যাঁ, আর দেখতেছেন জীবন্ত গোলাপ ফিনিশিংটা দেখছেন ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই মেন কথা হইলো ভাই, আপনি হয়তো 500, 1000, 2000 কম পাইবেন, কিন্তু জিনিস সুন্দর না হইলে ওই জিনিস কিনে কোনো লাভ নাই।
অবশ্যই না ভাই,
আগে মেন জিনিস সুন্দর হইতে হইব, টিপসই হইতে হইব।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
টিপসই না হইলে আপনি 500, 1000 টাকা বাঁচানোর লেগে কমে নিয়ে গেলে কোনো লাভ নাই।
জি জি জি,
একটা মাল নিয়ে যেমন 10-15 বছর ইউজ করতে পারেন, এরকম মাল নিতে হইব। এই যে একটা লাভ খাট দেখেন ভাই, এই খাট অন্যান্য দোকানে 18-20 হাজার টাকা লাগবে, আমি মাত্র কত দিতেছি?
অবশ্যই অবশ্যই ভাই। এটা কি লাভ খাট না ভাই?
13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা মানে ফিক্সড আর কি। আসলে ভাই দেখেন যে ভাই কিন্তু কোনো দাম এদিকে ওদিক করতেছে না, যা বলতেছে তাই।
এটা অন্য দোকানে বললে এটা কাজ বেশি খরচ বেশি, এটার দাম 20,000 টাকা। আমি ওটা বলবো না, বিভ্রান্ত করবো না।
জি জি জি, প্রচুর কাজ কিন্তু ভাই এটাতে।
আমার কাছে যেটা এনে সব একই রেট।
জি জি ইব্রাহিম ভাই, এটা তো কিন্তু অনেক কাজ মাশাআল্লাহ দেখতেছেন।
এই যে এই একটা স্ক্রিনশট নিয়ে যদি কোনো দোকানদারে দেয় 20-22 হাজার টাকা চাইবো, আমি নিতেছি মাত্র 500 টাকা লাভে, আপনার 13,500 টাকা।
জি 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 জি, 13,500 টাকা। জি জি, তারপরে ভাই
এখানে আছে হলো আপনার কিং সাইজ, এটা হলো মিডিয়াম সাইজ, এটা হলো কিং সাইজ।
এটা বড় সাইজ ভাই।
যাকে জি একবারে কিং সাইজের, এটা 6 ফিট 7 ফিট,
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? এটা 6 ফিট বাই 7 ফিট। কয়জন ঘুমাইতে পারো ভাই এর খাটে?
এটা 4 জন 5 জন ঘুমাইতে পারবে।
4 জন 5 জন ঘুমাইতে পারো।
জি
কি সুন্দর কাজ ভাই মাশাআল্লাহ। দেখেন আসলে সবাই কাজ দেখে কিন্তু মুগ্ধ হয়। স্ক্রিনশট মেরা সত্যি কথা বলছেন ভাই, স্ক্রিনশট মেরা মানুষের দেখালে 20,000 টাকায় মানুষ সেই।
যে যে আগে কাজটা দেখছেন না, এরপরে এই একটা কাজ দেখেন, এই যে লাভ কাঠ 40,000 টাকার কাঠ দেখেন, এটাও যশোর কড়ি কাঠের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। এটা কি কাঠ ভাই? এটা যশোরের করে কাঠের ভাই।
জি
আসলে ইব্রাহিম ভাইয়ের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে মা ফার্নিচার, সে যা বলে তাই দেখায়। সে কিন্তু বলতে পারে যে ভাই মেহগনি কাঠ, তারপরে সেগুন কাঠ।
যেটাই না না প্রতারণা না, আমার যেটা যে কাঠ ওটাই বলবো। এই যে আমি একটা কথা বলছি, লস 5,000 হইব নাহলে লাভ হইব, মিথ্যা কথা বলবো না।
জি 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 ভাই দামটা একটু বলে দিন।
এটা পড়বো আপনার 15,000 টাকা পড়বো, 15,000।
15,000 টাকা। এটা বড় ভাই, এটা বিগ সাইজ, 6 ফিট বাই 7 ফিট।
এটা কিং সাইজ 15,000, 6 ফিট 7 ফিট।
জি জি জি
এটাও 15,000, এটাও 15,000।
জি জি জি
এই যে এটা হচ্ছে 15,000।
এটা 15,000।
এর পিছনে একটা আছে আঁচল খাট, এটা আঁচল খাট বলে, এটাও যশোর করে কাঠের।
এটা কি কাঠ ভাই? আঁচল খাট। আচ্ছা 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 দেখেন ভাই আঁচল খাট কি সুন্দর ভাই, ফিনিশিংটা দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই। এটার দাম কত রাখতেছেন?
এগুলো সবগুলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি, এই যে এটা হলো দাবা মডেল, দাবা মডেল বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি মডেল ভাই? আচ্ছা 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 খুবই সুন্দর ভাই।
Leg side head side same design করা।
ও সেম ডিজাইন। হ্যাঁ এটা কি কাঠ ভাই?
এটা যশোর করে কাঠ, কিং সাইজ।
যশোরের করে কিংস। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট, মানে 4-5 জন অনায়াসে ঘুমাইতে পারবো, মা বাপ দু তিনটা পোলাপান সহ আর কি।
জি, 4-5 জন। জি,
ঠিক আছে। এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা বর্তমান বাজারে 13,000 টাকা একটা খাটের মজুরি, মজুরির দামে নিতেছে।
আচ্ছা জি জি ভাই ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ 1500 টাকা সারা বাংলাদেশ।
মানে সারা বাংলাদেশে 1500 টাকা ডেলিভারি।
যে 1500 টাকা।
ঠিক আছে ঠিক আছে।
এই যে একটা, এটা বলে ইট মডেল বলে।
এটা কি কাঠ ভাই? ইট মডেল না?
জি,
দেখতেছেন ভাই ইটের মতন পুরো পাথর, কি সুন্দর জিনিসটা, পুরো মানে কাজ করছে 100 100 ভাই। জি ভাই এটার দাম 13,500।
এই একটা মাত্র 13,000 টাকা।
ভাই যার যে জিনিসটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখুন, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট পাঠাইতে পারব।
এই যে
এটা হলো আপনার দাম পড়বো 13,000 টাকা। আছে জায়গা একটু সংকট হলে এই যে মিডিয়াম সাইজটা নিতে পারে, তিনজনের।
13,000 টাকা। এরপরে এটা একটু মিডিয়াম সাইজ, তিনজনের।
জি, তিনজনের ভিতরে।
হ্যাঁ এটা 5 ফিট বাই 7 ফিট।
এটা 5 ফিট 7 ফিট।
এটা কি খাট ভাই?
এটা হলো আপনার যশোর করি কাঠের, একবারে শুকনা কাঠের।
আচ্ছা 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 একেবারে শুকনো না, টং টং করতেছে। জি জি জি। তারপর একটা ভাই
এটা বলছে হলো দাবা খাট।
আচ্ছা দাবা খাট, এটার দাম কত রাখতেছেন ভাই?
এগুলা 12,500 টাকা মাত্র।
12,500। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 5 ফিট 7 ফিট,
5 ফিট বাই 7 ফিট। জি
12,500। এই 12,500। এই আছে ইট মডেল 12,500।
জি জি 12,500। জি জি।
আর এখানে আছে হলো আপনার কিং সাইজের যেটা।
এটা কিং সাইজ না? এটা কি ভাই 6 ফিট বাই 7 ফিট?
জি, ঠিক আছে, 6 ফিট 7 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জালি কাঠ, এটা দাম পড়বে 15,000 টাকা কিং সাইজের, same to same কাজ করে দেখছেন।
15,000 টাকা। আচ্ছা আচ্ছা king size, সেম টু সেম কাজ করা। দেখতেছেন ভাই কাজগুলো খুবই সুন্দর।
লেফট সাইড হেড সাইড।
জি জি। আর ভাই কোনো ভিজার কোনো সিস্টেম অনেক সময় দেখা যায়।
ভেজা কোনো কাঠ নাই, শুকনা কাঠ নিজে বানাই আমি, কারোর থেকে কিনে আনি নাই যে উনি ওনার মন মতো বানিয়ে দিব ভালো খারাপ, আমি নিজে বানাই, অবশ্যই 100% ভালো হইব।
জি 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 অবশ্যই অবশ্যই। ইব্রাহিম ভাই অনেক সময় দেখা যায় যে মানে ভিজা কাঠ দেয়, ভিজা কাঠ দ্বারা কি হয় যে জিনিসটা নষ্ট হয়ে যায়।
ভিজা কাঠ 2 দিন পরে যাতে ফাঁক হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে। আমাকে এগুলো সবগুলা দেখেন, কোন একটা জয়েন্ট বোঝা যায়, এগুলো সবগুলা কিন্তু আঠা দিয়ে জয়েন্ট দেওয়া।
জি জি না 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 জি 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 এটা তো বোঝার কোনো সিস্টেম নাই ভাই, আসলে যে বোঝার কোনো সিস্টেম নেই, পুরো ফ্রেশ মনে হচ্ছে যে একটাই কাঠ।
দেখেন একবারে র কাঠ দেখা যায়, ফাটা ছিঁড়ে হইলে এখানে বোঝা যাবে। জি,
জি ভাই এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা, মাত্র 15,000।
আর কেউ যদি একটু কম বাজেটের ভিতরে নিতে চায় যেগুলো নিতে পারে।
জি, কেউ যদি কম বাজেটের ভিতরে নিতে চায় এগুলি কত রাখবেন ভাই?
জি, এগুলা পড়বে আপনার 7,000 টাকা পড়বে।
7,000 টাকা পড়বে।
এই একটা, দুইটা, তিনটা যেটা নেয় 7,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এগুলি কি করে কাঠ?
জি, যশোর করে কাঠের।
জি, যশোর করে কাঠ।
আর এই যে এখানে আছে একটা দেখেন, এই খাটটা দেখেন একটু কত সুন্দর।
জি জি ভাই, এই যে দেখতেছেন কি সুন্দর একটা খাট। এটা কয় ফিট ভাই?
এটা 5 ফিট 7 ফিট।
এটা 5 ফিট বাই 7 ফিট। দেখতেছেন ভাই সুন্দর একটা কাজ করা, একটা ডিজাইন, একটা ডিজাইন, পিছনে একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, পিছনে একটা আছে, এটা সেমি বক্স গোলাপ।
জি জি ভাই, এটা এইগুলোর দাম কত রাখতেছেন?
এটা পড়বে 8,000 টাকা পড়বে, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা পড়বে। জি জি, মাত্র 8,000 টাকা। ভাই যার যে জিনিসটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, আর ভাইয়ের স্ক্রিনের যে নাম্বার, নাম্বার যোগাযোগ করে ইব্রাহিম ভাইয়ের সাথে সরাসরি ভিডিও কলের মাধ্যমে হোক।
জি অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন।
তারপরে এটা কি জিনিস?
এটা হচ্ছে ওয়ার্ডরোব ভাই, 5 ড্রয়ারের ভিতরে দেখছেন কাজটা, দেখছেন একবারে নিখুঁত কাজ।
ওয়ার্ড্রোব, খুবই সুন্দর একটা ওয়ার্ড্রোব ভাই, দেখতেছেন। জি জি, দেখতেছেন ভাই কি সুন্দর ফিনিশিং। আসলে রাত হয়ে গেছে কিন্তু তাদের ফিনিশিং দেখেন, যে ফিনিশিং দেখলে মানে জিজ্ঞাসা করবো যে এটা কি জিনিস ভাই। এটা কত ইঞ্চি লম্বা, মানে কত ফিট?
এটা আছে এভাবে আছে 5 ফিট, হাইট আছে 4.5 ফিট।
আচ্ছা, মানে সাইডে আছে 5 ফিট, হাইটে আছে 4.5 ফিট।
জি,
আচ্ছা আচ্ছা, এটা দাম কত রাখতেছেন ভাই?
এটা মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
জি,
হোম ডেলিভারি সারা বাংলাদেশে 1500 টাকা।
1500 টাকা।
জি জি জি
এই যে এখানে একটা মডেল আছে দেখেন, এটা বিক্রি হয়ে গেছে অবশ্য, এটা ফিনিশিং দিয়ে রাখছি।
ভাই, এই মালটা বিক্রি হয়ে গেছে, এটা ফিনিশিং দেয়া।
দেখছেন গ্লেজ কত, এরকম সুন্দর করে কালার করে দেবো।
জি জি, পুরো গ্লেজ মারতেছে দেখতেছেন। আসলে ভাই কাজ, হাতের কাজ ভাই নিখুঁত হলে সবাই পছন্দ করে,
কেউ যদি এরকম ডিজাইনও আছে নিলে দেওয়া যাবে মাত্র 10,500 টাকা।
পুরো স্বর্ণের মতন চকচক করতেছে। জি জি ভাই, এটা দাম কত রাখতেছেন?
মাত্র 10,500 টাকা। এটা ভিতরে স্পেসটা দেখেন ভাই,
মাত্র 10,500 টাকা। জি জি জি, প্রচুর স্পেস।
অনেক স্পেস।
এটা কি ভাই, এটা কি সেম সেম মানে 4.5 5?
জি সেম সবগুলো আমার কাছে যেটাই নেক দাম একই, ডিজাইন আলাদা আলাদা।
জি জি, অবশ্যই অবশ্যই।
এই একটা ডিজাইন আছে দেখেন, এই যে গোলাপ
এটা কি ভাই 4.5 ফিট বাই 5 ফিট?
5 ফিট কিং সাইজ, যেটা
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠ দিয়ে বানানো ভাই?
এটা যশোরের কড়ি কাঠের, সব যশোরের কড়ি কাঠ ভাই, মিথ্যা কথা বলে মাল বেশি না।
সব যশোরের সেগুন কাঠ দিয়ে। জি, আসলে ভাই এটা যশোরের কাঠ বলতে বুঝাইতেছে যে পুরনো কাঠ, যেটা মোটা মোটা যে বড় বড় কাঠ, ওই কাঠ থেকে।
যে এগুলো মোটা মোটা গাছের ভিতরে, এই যে এগুলা দেখেন একটার ভিতরে কোনো জয়েন নেই, এগুলো কিন্তু মোটা গাছের।
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর চিকুন কাঠ হলে, আকাশি কাঠ হলে এখানে অনেক জয়েন থাকতো।
জি জি ভাই, এটাই এটাই এটাই। এটার দাম কত রাখতেছেন ভাই?
10,500 টাকা।
10,500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় মাত্র 1500 টাকা, তাই না?
জি,
পরেরটা ভাই?
এই যে এটা একটা ওয়াল শোকেস দেখেন, ইট মডেলের ভিতরে, নিচে দুটা ডয়ার, এই দুই সাইডে দুটা পাল্লা, উপরে তিনটা পাল্লা।
আচ্ছা আচ্ছা,
কাজটা দেখছেন পুরো ইট মডেলের।
খুবই সুন্দর ডিজাইন ভাই, দেখতেছেন মাশাআল্লাহ। কয় ফিট লম্বা ভাই?
এটা এভাবে আছে হলো 5 ফিট, হাইট আছে 7 ফিট।
আচ্ছা, হাইট আছে 7 ফিট আর এইভাবে আছে 5 ফিট।
পাল্লাগুলা দেখেন, ভিতরে স্পেস গুলা দেখেন, দেখছেন?
জি, আসলে প্রচুর বড়। জি জি ভাই, দেখতেছেন যে ভাই কাপড় চোপড় টাকা পয়সা সবকিছু রাখা যায়।
এ দেখেন একদম র কাঠ দেখা যায়, একবারে দেখা যায়।
জি জি জি, আসলে ভাই কাজটা দেখছেন, আসলে অনেকে এগুলো খুঁজে ভাই, যার যে জিনিসটা দরকার অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখুন আর ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
এটা হচ্ছে আপনার এটা 14,500 টাকা, 500 টাকা।
এটার দাম কত রাখতেছেন ভাই? 14,500 টাকা।
ভাই এগুলিকা জি,
ভাই যারা ব্যাচেলার ভাইরা আছেন, যারা ছোট ছোট খাট নিতে চান, তারা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন ইব্রাহিম ভাইয়ের সাথে।
এই যে আজকে ধামাকা অফার, মাত্র 2500 টাকা খাট।
জি, মাত্র 2500 টাকা খাট।
যে এক সেট চাললে কিনতে গেলে মজুরি লাগে 2000 টাকা, কিন্তু মাত্র 2500 টাকা খাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই অবশ্যই, মাত্র 2500 টাকা খাট। ভাই যারা ব্যাচেলার আছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন অনেকে।
জি, এই যে এটা হলো একজনের খাট 2500 টাকা, এটা হলো আপনার হলো 3000 টাকা, এটা দুইজন ঘুমাইতে পারবে।
জি জি জি, এটা 3000 টাকা না?
জি, মাত্র 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর একটা
এটা হচ্ছে আপনার 5 ফিট 7 ফিট, এটা 3500 টাকা।
5 ফিটের 7 ফিট এটা। আচ্ছা আচ্ছা, এটা 3500 টাকা।
আর এই চারজন পাঁচজনের এটা হলো 6 ফিট 7 ফিট, এটা পড়বে হলো আপনার 4000 টাকা পড়বো, মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, জি 4000 টাকা। জি জি জি, ঠিক আছে,
এখানে আছে, এই যে এখানে আছে আরো, এগুলো 3500 টাকা, 5 ফিট 7 ফিট তিনজনের।
এগুলো 3500 টাকা করে না? জি জি জি
এই যে দেখেন কাঠ দেখা যায় একবারে শাড়ি, কালো কাঠের, এগুলা গুনে খাবে না, না গুনে অবশ্যই গ্যারান্টি আছে, আমার মাল ভালো দেখে তো আমি গ্যারান্টি দিতে পারতেছি।
জি, পুরা শাড়ি কাট থাকে। জি, গুনে খাইবো না ভাই, আসলে গুনের কিন্তু একটা গ্যারান্টি দেয় সবাই। অবশ্যই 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 ভাই,
এগুলা 3500 টাকা। আর এটা হলো হালকা একটা ডিজাইনের ভিতরে, এটা পড়বে আপনার 4000 টাকা পড়বো।
এগুলো 3500। আচ্ছা আচ্ছা, 4000 টাকা তো ডিজাইনের দাম ভাই, কাঠের দাম রাখবেন না?
দেখেন এক মজুরির দামে খাট দিতেছি আজকে, নিতে চায় এই যেগুলা দেখতে পারেন, একবারে সিম্পলের ভিতরে।
মজুরের দামে খাট ভাই। জি জি জি, যারা সিম্পলের ভিতরে নিতে চায় তারা অবশ্যই নিতে পারে। যেমন ধরেন, যেমন দাদা দাদা এগুলো পছন্দ করে, কোনো ভেজাল নাই, রিল্যাক্সের।
জি হ্যাঁ, এই
আচ্ছা, আর ভাই ভাই কিন্তু একটা সচরাচর কথা বলে থাকে যে 10 বছর গ্যারান্টি ভাই, যদি গুনে ধরে কিছু হয় নিয়ে আসবেন।
জি বাঁকা হয় ভাঙা যায় নিয়ে আসবেন।
জি জি, এটার দাম কত রাখতেছেন ভাই?
এই এগুলা মাত্র 7000 টাকা, মজুরের দামে 7000 টাকা।
মাত্র 7000 টাকা। আচ্ছা, মজুরি দামে ভাই আজকে খাট দিয়ে দিতেছেন। আচ্ছা, পরেরটা ভাই?
শুনেন, এগুলা আমি নিজে তৈরি করি, আমি জাস্ট একটা নিলে যে দাম, 10টা নিলে একই দাম, 500 টাকা আমি মাল বিক্রি করতেছি।
জি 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 জি, অবশ্যই। এটার দাম কত রাখতেছেন ভাই পরেরটা?
এগুলা 7000 টাকা, 4 হাত 5 হাত কিং সাইজ। এই একটা ডিজাইন ভাই, ডিজাইন গুলো একটু দেখেন, এই যেটা গোলাপ ডিজাইন, এটা হচ্ছে আপনার ফোম কাটিং এর ভিতরে গোলাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, অনেক সুন্দর ডিজাইন ভাই আসলে। জি জি, ফোম কাটিং এর ভিতরে ভাই, ডিজাইনের দামে যেমন মাল দিয়ে দিতেছেন।
এই যে স্ক্রিনশট রাখবেন, আমার কথা হচ্ছে আপনি যেটা পছন্দ করেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আমি বুঝবো যে কোন কাঠটা নিতে চাচ্ছেন।
স্ক্রিনশট দিয়ে রাখুন। জি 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 জি, একটা ডিজাইন।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, একটা এক ডিজাইন, আরো ডিজাইন আছে কারখানায়, সবগুলা তো দেখানো যাবে না, সব একই দাম।
জি ইব্রাহিম ভাই, এগুলো সবগুলোর কি দাম একই? কত টাকা ভাই আজকে দাম রাখতেছেন?
আপনি হ্যাঁ মাত্র 7000 টাকা।
কত টাকা? মাত্র 7000 টাকা।
আপনি যত অনলাইন জগতে অনেক জায়গায় অনেক ভিডিও দেখবেন, দেখবেন এক একটা এক এক রেট বলবো, যেটা পছন্দ হবে এটার দাম আরো 2000 বাড়িয়ে দিবে।
জি জি জি, বাড়ায় দেয়। জি
আমার কাছে হচ্ছে সব এক রেট, আপনি যেটা ভালো লাগে এটা নিবেন, মাত্র 7000 টাকা।
জি জি জি, বুঝতে পারছি। মাত্র 7000 টাকা ভাই। একটা স্ক্রিনশট দিলেন ভাই।
এই যে এখানে এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ, এটা 5 ফিট 7 ফিট।
এটা মিডিয়াম সাইজ, কয় ফিট বাই কয় ফিট ভাই? 5 ফিট বাই 7 ফিট।
এই যে ভাই কাজটা দেখছেন কত সুন্দর, বিস্কিট মডেল বলে এটা, এটা বিস্কিট মডেল।
জি ভাই, খুবই সুন্দর কাজ। এটা কি বিস্কিট মডেল না? বিস্কিটের মতন লাগতেছে ভাই, খুবই সুন্দর কাজ।
এটা পড়বো মাত্র 6500 টাকা।
এটা কি 6500 টাকা?
এই আছে হলো আপনার ইট মডেল, ইট মডেল এটা হলো 6500 টাকা।
ইট মডেল না ভাই? আচ্ছা, জি
এটা আছে আপনার রিং, এটাও 6500।
জি
এটা হলো ইট মডেল 6500। এটা হলো গোলাপ, গোলাপ এটা হলো 6500।
জি, এটা গোলাপ পুরোটা না? গোলাপের পাপড়ি।
আর এটা হলো দাবা মডেল বলে, এটা 6500, ওটা হলো আপনার 12500 সেমি বক্স।
জি, 6500। এটা 12500 সেমি বক্স খাট ভাই।
এটা শাপলা মডেল বলে আর কি।
এটা শাপলা মডেল না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আর এই যে একটা আঁচল খাট দেখেন ভাই, আঁচল খাট, আঁচল খাট।
এটা কি ভাই আঁচল খাট? আচ্ছা আচ্ছা, আসলে দেখেন ভাই, প্রথম থেকেই দেখে যে খাটের কাজটা দেখেন ভাই।
কাজটা একটু ভাই দেখান, একটু কাছ থেকে দেখান, একবারে সুন্দর করে দেখান।
আসলে সবাই কিন্তু একটা যে ঘরে একটা জিনিস নিবে, নেয়ার পরে কিন্তু এটা দেখবে যে কি জিনিসটা আনলাম, সবাই কিন্তু দেখবে। দেখেন ভাই কি সুন্দর মডেল, কি সুন্দর ডিজাইনের একটা খাট দেখতেছেন, পুরো চায় রয়েছে আসলে।
গোলাপ গুলা দেখছেন, কাজগুলা দেখছেন। আগে আমার কথা হইলো যে আগে দেখবেন, 10 জায়গায় কথা বলবেন, তাহলে আইডিয়া পাবেন কোন জিনিসটা ভালো, দেখতে শুনতে কোনটা ভালো জায়গা।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
আগে সুন্দর জিনিসটা দেখেন। আগে শুধু অনেকে আছে এরকম মোটা কাঠ চিরিয়া বলে যে এটা আমারটা 3 ইঞ্চি 4 ইঞ্চি, যদি আপনার কাঠ নর্মাল কাঠ দিয়ে ডেকে কাঠ দেয় 2 দিন পরে ঘুনে খাই লাগবে।
জি জি, অবশ্যই অবশ্যই
মেন হলো কাঠ, কাঠ দেখবেন আগে।
অবশ্যই ভাই। ভাই এটার দাম কত রাখতেছে সুন্দর ডিজাইন আঁচল খাটটা?
এই একটা ডিজাইন। এগুলা ভাই তো আমরা খুচরা বেচলে তো 18-20 হাজার টাকা নিচে বেচে না।
জি জি জি,
আজকে হলো পাইকারি রেট মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায়। অনেক সুন্দর খাট ভাই, প্রচুর।
এই খাট আপনি স্ক্রিনশট রাইখা কোনো দোকানদারের, ভিউয়ার্সের কারণে বলতেছি, স্ক্রিনশট রাইখা কোনো দোকানদারে ভাই এই খাটটা কত কত দিয়ে বানাইতে পারবেন, দেখবেন 20-22 হাজারের নিচে কেউ বানিয়ে দিব না।
জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
এই একটা ডিজাইন আছে, এটাও আঁচল খাট।
এই যে পরেরটা খুবই সুন্দর ডিজাইন ভাই, আসলে ডিজাইনের অভাব নেই। ইব্রাহিম ভাইয়ের কাছে যদি কেউ চায় যে নতুন ডিজাইন দিয়ে মাল বানিয়ে নিবে, জি জি
এই একটা যে কোনো, আমার নিজের কারখানা, আমি নিজে তৈরি করি। আপনি আমার দোকানের বাইরে অন্য কোনো ডিজাইন পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট দিবেন যে ভাই আমি এটা বানাইতে চাচ্ছি।
জি জি, তাহলে হয়ে যাবে ভাই, দোকানের বাইরে যে কোনো মডেলের খাট বানিয়ে যাবে ভাইয়ের কাছে।
জি, যে কোনো ডিজাইন, যে কোনো কাঠ।
জি জি, ঠিক আছে। তারপর এটা দাম কি 15,000 টাকাই?
এই একটা ডিজাইন, এই যে এটা হলো 15,000 টাকা, এটাও 15,000 টাকা।
আচ্ছা এটা, আচ্ছা এটাও 15,000 টাকা।
এই যে মেহগনি কাঠের একটা খাট আছে, জি,
মেহগনি খাট দেখতেছেন এর পিছনেরটা, এটা দাম কত রাখতেছেন ভাই?
এটা মাত্র 17,000 টাকা পড়বো।
মাত্র 17,000 টাকা পড়বে। ঠিক আছে।
আর এখানে একটা খাট আছে, এই যে দেখেন ভাই কাজটা দেখেন, একটা রাজকীয় খাট আছে, দেখেন না খাটটা দেখেন,
আর ভাই এখানে কিন্তু একটা ধামাকা অফার আছে। জি জি, ওরে ভাই এই খাটটা তো প্রথমে দেখানো দরকার।
কাজটা দেখছেন,
খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই। আসলে একটা খাট মানুষ ঘরে নিব, যদি তার মন মতো না হয় তাহলে কি কারণে নিবে খাটটা? দেখতেছেন কি সুন্দর ডিজাইন, আসলে ডিজাইন চাই রয়েছে যেমন। ভাই এটা কি মেহগনি কাঠ?
মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা 23,000 টাকা পড়বো।
23,000 টাকা পড়বে। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 6 ফিট 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট। আসলে এটা তো গুণে ধরা গ্যারান্টি আছে, ভাঙারও গ্যারান্টি আছে, সবকিছুর গ্যারান্টি আছে।
অবশ্য 10 বছরের গ্যারান্টি আছে।
ঠিক আছে, আর কি লাগবে ভাই?
যে কাঠ চিনবে আরে নিয়ে আসবেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখুন। আর ইব্রাহিম ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে স্ক্রিন দেওয়ার নাম্বারে।
জি, মাত্র 10,500, 10,500।
ভাই এটার দাম কত রাখতেছেন? মাত্র 10,500। ডিজাইনের দাম তো আছে 10,500।
জি, এই যে একটা আছে, এটা রিং মডেল, 10,500, রিং মডেলের ভিতরে, এটাও 10,500 টাকা।
জি, এটা কি মডেল ভাই? রিং মডেলের ভিতরে। আচ্ছা 10,500। জি
এই যে একটা আছে, এই ডিজাইনটা দেখেন, একবার সেগুনের ডিজাইন, এটাও 10,500 টাকা, 10,500।
জি জি, এটা 10,500।
এই যে এখানে দেখেন, এই গোলাপ ডিজাইন, এটাও 10,500 টাকা, এটাও 10,500।
জি জি, এটা 10,500, এইটাও 10,500। মানে ভাই যে জেনারেও 10,500 টাকা।
এগুলা এটা পড়বে আপনার 9,000 টাকা।
9,000 টাকা।
এটা হইলো আপনার মিডিয়াম সাইজ, যার জায়গা সংকট এটা হলো মিডিয়াম সাইজ, এটা পড়বে হইলো আপনার 8,000 টাকা পড়বো, 8,000 টাকা।
এইটা মিডিয়াম সাইজ 8,000 টাকা পড়বে।
এই যে এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এই যে ওয়ার্ডরোব সিস্টেম, দুইটা ড্রয়ার আছে, আবার ভিতরে পাল্লা আছে।
জি আচ্ছা, এটা খোলা যাবো? হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ জি, এই যে এখানে আছে, আবার এটার ভিতরে চারটা থাক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এটা পড়বে হইলো আপনার 8,000 টাকা পড়বো, এটা পড়বে 8,500 টাকা, এটা পড়বে হইলো 8,000 টাকা, এটা 8,500 টাকা।
এটা 8,000 টাকা পড়বে। জি জি জি, 8,000 টাকা। একটু একটু
এগুলার কাজগুলো ভাই একটু একবারে ক্লিয়ারলি দেখান।
জি জি, আসলে ভাই কাজগুলো দেখেন যে কাজগুলো কি সুন্দর করছে মাশাআল্লাহ। ভাই এটার দাম কত?
এটা পড়বো ৮,৫০০, ৮,০০০, ৮,৫০০, ৮,০০০, ৮,৫০০।
আচ্ছা আচ্ছা, জি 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 জি।
এখান থেকে যে যেটা মন চায় খালি চার্জ স্ক্রিনশট দিলেই ভিডিও কলে দেখে নিতে পারবো।
অনেক বড়। কয় ফিট কয় ফিট ভাই?
এটা ৫ ফিট ৭ ফিট।
5 ফিট। কি কাঠ দিয়ে করা ভাই?
এটা যশোরের করি কাঠ, আর পাল্লাগুলো আছে মেহগনি কাঠের, একবারে শুকনা কাঠের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও পাল্লাগুলি মেহগনি কাঠের, হ্যাঁ, আর একেবারে শুকনা কাঠ দিয়ে, তাই তো ভাই?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলা পড়বো হলো আপনি ১৪,৫০০, এটাও ১৪,৫০০।
14,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখুন ভাই।
জায়গা সংকট, হ্যাঁ জি, জায়গা সংকট, শুধু ৪টা ডয়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু 4টা ডয়ের, হ্যাঁ।
এই যে দেখেন ভিতরে স্পেসটা দেখেন, একবারে মজবুত কত দেখছেন।
ও আচ্ছা আচ্ছা, জি জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
এগুলো পড়বো মাত্র, এটা এভাবে হচ্ছে ৩ ফিট বাই ৪.৫ ফিট।
3 ফিট বাই 4.5।
এই একটা ডিজাইন, এটা রিং ডিজাইন, এটা হচ্ছে গোলাপ ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো দেখাই ভাই। আচ্ছা ঠিক আছে,
এগুলো পড়বো মাত্র ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
মাত্র 6,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি ভাই?
আর এইগুলো একটা আলমারি, 2 পার্টের একটা আলমারি। আলমারির ডিজাইনটা দেখেন ভাই একটু।
জি জি অবশ্যই ভাই, দেখতেছেন যে উপরে একটা চালিকা দেওয়া আছে।
এটা সামনে সব মেহগনি কাঠ, ভিতরে হচ্ছে আপনার যশোরের কড়ি কাঠের।
জি জি জি, এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা মাত্র ২২,০০০ টাকা।
মাত্র 22,000 টাকা।
জি, আমরা ৭ ফিট, আমরা হলো ৪ ফিট।
লম্বা কত ফিট? 7 ফিট আর 4 ফিট। জি জি, ভিতরে স্পেসটা দেখি ভাই।
এখানে যে একটা আলমারি আছে দেখেন, এটা সম্পূর্ণ এই যে কাঠগুলা যে কাঠ চেনা চিনবো, এই যে এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের।
যে আলমিরা আছে, খুব সুন্দর, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ।
এখনো কালারই করা হয় না, যার ঘষা মাজা দিয়ে রেখে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে তো আরো ফিনিশিং হবে তাই না ভাই?
জি, রং বানিশ বাকি আছে।
উপরের কাজটা দেখতে আসলে মেহগনি কাঠ ভাই, মেহগনি ভাই।
যা এটা জাস্ট ওয়ান টাইম একটা কালার দিয়ে রাখছি, বেচার পরে এটা ঘষিয়া কাস্টমারের যে কালার চাই কালার করে দেওয়া হবে।
জি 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 জি, এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা মাত্র ২২,০০০ টাকা।
মাত্র 22,000 টাকা। কয় ফিট ভাই কয় ফিট ভাই?
এটা ৪ ফিট বাই ৭ ফিট। এই একটা ড্রেসিং টেবিল,
আচ্ছা আচ্ছা, গুণে ধরবো ভাই, মেহগনি বলতে কিছু বলার নাই, যেটা গুণেও ধরবো না, এটা কোনো ঝামেলা হইব না।
একটা মাল আপনার ১০-১৫ বছর ইউজ করতে পারলে ওখানে তো উপরে ছিল, দেখানো যায় না।
দেখেন ওটা জি জি অবশ্যই।
দেখেন
এই যে কাজটা দেখেন উপরে ছিল, দেখানো জানে। আসলে কাজ কিন্তু সবাই পছন্দ করে করে দেয়। আপনার যার যে ডিজাইন পছন্দ অবশ্যই প্রেম ভাইয়ের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে, অবশ্যই মালটা আপনার কাছে পৌঁছে যাবে। ভাই এটার দাম কত রাখতেছেন?
১৪,৫০০ টাকা, ১৪,৫০০ টাকা।
14,500 টাকা। ঠিক আছে।
এই একটা আছে, এটা ওয়ার্ডরোব কাজ।
এটা কি ভাই? আচ্ছা ওয়ার্ডরোব দেখতেছেন ভাই, যে কাজ ভাই মাশাআল্লাহ।
এই দেখেন যে ফাইবার দেখছেন, এগুলো অন্যান্য প্রতারক করলে কইবো আকাশি কাঠ, সেগুন কাঠ, কিন্তু আমরা ওগুলো বলবো না, আমরা যেটা যা কাঠ আছে ওটাই।
জি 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 জি
এটা যশোরের করি কাঠের, এটা ১০,৫০০ টাকা।
জি জি জি, 10,500 টাকা।
এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ, এটাও যশোরের করি কাঠের।
এটা কি মিডিয়াম সাইজ?
জি মিডিয়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ওগুলা দেখাচ্ছি হলো ৫ ফিট বাই ৪.৫ ফিট, এটা হলো ৪ ফিট বাই ৪.৫ ফিট।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
যা জায়গা একটু জায়গা সংকট, এটা নিতে পারে।
হুম হুম হুম, এটার দাম কত রাখতেছেন উপরেরটা?
এটা ৯,০০০ টাকা মাত্র। এটাও ৯,০০০, এটাও ৯,০০০।
আচ্ছা ভাই, যার যেটা লাগবে। জি অবশ্যই।
এটা সোফা।
এটা সোফা।
জি, এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
জি জি, ওইটা আকাশি কাঠের সোফা না ভাই?
জি, মাত্র ২২,০০০ টাকা, মাত্র ২২,০০০ টাকা।
জি জি, এটা কত রাখতেছেন ভাই? মাত্র 22,000 টাকা। হোম ডেলিভারি 1500 টাকা সারা বাংলাদেশে।
হ্যাঁ, সারা বাংলাদেশে। আর এখানে আপনি মাল প্রতি ১৫০০ টাকা, একটা কিনলে ১৫০০ টাকা, দুইটা কিনলে ৩,০০০ টাকা।
জি জি জি,
১৫০০ টাকাতে আপনার জীবনও নিতে পারেন না। বাংলাদেশ ধরেন চিটাগাং, সিলেট, ১৫০০ টাকা দেয় একটা মানুষ যায় ভাড়া, কিন্তু ১৫০০ টাকা দিয়ে মাল যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই,
তারপরে কি ১৫০০ টাকা দিয়ে আছে, বাড়তি যে টাকাটা লাগে ওটা আমরা দিয়ে দিই।
ওটা আমরা দিয়ে দেবো।
জি,
ঠিক আছে, এটার দাম কত রাখতেছেন ভাই?
মাত্র ২২,০০০ টাকা।
ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।